পাচারকারীরা হুঁশিয়ার, হালকা হাতে নেবেন না ত্রিপুরাকে। রাজ্য হিসেবে আকারে ছোট হতে পারে, প্রশাসন যে কঠোর, তার দগদগে জ্বলন্ত প্রমাণ পেয়ে যাবেন খোয়াই থানাধীন বেলফাং নাকা পয়েন্ট থেকে। পুলিশের চোখে ধুলো দিয়ে একেবারে ফিল্মি কায়দায় গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতেই আটক বিপুল পরিমাণে গাঁজা। অসংখ্য পরিমাণে গাঁজার প্যাকেট বেরিয়ে এলো গাড়ির গোপন বাক্স এবং গাড়ির চাকার ভেতর থেকে। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার সকালে সন্দেহমূলক অভিযান চালিয়ে JK 02 AR 3044 নম্বরের একটি লরি থেকে উদ্ধার হয় 117টি প্যাকেটে সর্বমোট 151 কেজি 500 গ্রাম গাঁজা। বহির্রাজ্যের এই 12 চাকার লরির গোপন চেম্বার এবং টায়ার থেকে উদ্ধার হয় এই বিপুল পরিমাণে গাঁজা। পাকড়াও হয় গাড়িতে থাকা বহির্রাজ্য হিমাচল প্রদেশের চালক রবি কর এবং সহচালক চন্দন পাসওয়ান। তাদের দুজনকে ঘটনাস্থল থেকে আটক করে খোয়াই থানায় নিয়ে আসে পুলিশ। চলবে জিজ্ঞাসাবাদ, দুজনকে তোলা হবে আদালতে। এই ব্যতিক্রমী অভিযানের নেতৃত্ব দেন খোয়াই জেলার এডিশনাল এসপি প্রবীর পাল, খোয়াই থানার ওসি সুবীর মালাকার, বাইজলবাড়ি থানার ওসি সহ টিএসআর এবং পুলিশ কর্মীরা। তবে এখন সাফ কথা একটাই, যেহেতু নেশামুক্ত ত্রিপুরা গড়ার প্রতিজ্ঞা নিয়েছে জনগণ, গোপনে খবর দিয়ে কোমর বেঁধে মাঠে নেমেছে পুলিশের সাথে, তাহলে গাড়ির চাকার ভেতর হোক কিংবা হেলিকপ্টারের ডানায় বেঁধে হোক, নেশাজাতীয় দ্রব্য যে কোনো মতেই চোখে ফাঁকি দিয়ে বাঁচতে পারবে না, সেটা কিন্তু একেবারেই স্পষ্ট।